এই মুহূর্তে কিংবা পরবর্তী সময় যে যখনই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। Rhythm of Bangladesh এই পেজ থেকে, এই ইউটিউব চ্যানেল থেকে আমি যে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে the 8 Bangladesh China friendship hospital. বাংলাদেশের অন্যতম একটি বিভাগ হচ্ছে বরিশাল। বরিশাল বিভাগের একটি অন্যতম এবং উন্নত একটি জেলা হচ্ছে পিরোজপুর। বাংলাদেশের জ্ঞানীগুণী সহ অসংখ্য বিদ্বান এবং বিদেশি ব্যক্তির জন্মভূমি এই পিরোজপুর। এই পিরোজপুর জেলার আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছি বা নদীটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে কচা নদী। কচা নদীর উপরে নির্মিত দৃষ্টিনন্দন এই ব্রিজটি আসলে অগণিত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং অগণিত মানুষের যোগাযোগের একটি মাধ্যম। এই ব্রিজটি কাউখালী অর্থাৎ পরবর্তী নদীর ওই পাশের যে জায়গাটি ভান্ডারিয়া, সেই জায়গা থেকে মূল পিরোজপুরের এই ভূখণ্ডটি বিভক্ত ছিল। এখানে আমি দেখানোর আহ্বান করব China aid for the shared future, অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। অর্থাৎ বাংলাদেশে এরকম আরও 7টি চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপের ফলশ্রুতিতে সেতু হয়েছে। এটিও তার পুরো সেতুটি অত্যন্ত সুন্দর করে নির্মাণ করা হয়েছে, যেটা শুধু যোগাযোগের মাধ্যমই না, সৌন্দর্যের একটি বড় নিয়ামক। তো Rhythm of Bangladesh এর পেজ থেকে ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তীতে বাংলাদেশের আরও কোনো সুন্দর জায়গা নিয়ে সামনে আসার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।